আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে অল পারমিশন দিয়ে দিবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু হয়ে গেল। আজকে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, লাহোরি কবুতরের বাচ্চা। এগুলো চার পর পাঁচ পরের বাচ্চা। তো কবুতরগুলো খাঁচার ভেতরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো অনেক হাই কোয়ালিটির বাচ্চা। এই যে এগুলো ওদের মা, বাচ্চাদের মা বাবা। আর বাচ্চাগুলো অনেক সুন্দর। বাসায় তো অনেকগুলোই লাহোরি কবুতর আছে, তার মধ্যে এই কবুতরগুলো অন্যতম সেরা কবুতর বললেই চলে। অনেক সুন্দর সুন্দর কবুতর। আপনারা যারা নিজেদের বাসায় কবুতর পালন করেন অবশ্যই ভালো জাতের কবুতর পালন করবেন। এই বাচ্চাগুলো এখনো ডাক শুরু করে নাই, কম বয়স, তো অনেক সুন্দর স্ট্যান্ডিং, ব্ল্যাক লাহোরি। তো এই যে পিছনের এটা সম্ভবত নর হতে পারে, আর সামনের ওটা মাদি হবে বোঝাই যাচ্ছে। তারপরও বলা চলে না কি হবে না হবে, সেটা পরবর্তীতে দেখা যাবে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব হাই পার্সেন্টেজের লাহোরি। এখানে মেল ফিমেল এগুলো রানিং পেয়ার। আর এই যে যেগুলো খাবার খাচ্ছে এগুলো সিরাজি কবুতর। তো অনেকে অনেক সময় প্রশ্ন করেন যে সিরাজি এবং লাহোরি কবুতর দুটো তো একই। আসলে দুটো একই না, দুটো অনেক পার্থক্য, আলাদা আলাদা। এই যে যেগুলো খাবার খাচ্ছে এগুলো সিরাজি কবুতর। তো এগুলোর কোয়ালিটি অতটা ভালো না, তারপরেও বলবো মোটামুটি চলার মতো আছে। তো এই কবুতরগুলো আমার বাসার অনেক পুরাতন কবুতর, অনেক বয়স। এই ফিমেলটা যেটা খাবার খাচ্ছে এটার বয়স মিনিমাম পাঁচ বছর। আর যে মেলটা ডাকতেছে ওটা কম হবে বয়স। আমাদের বাসায় ওটা আমার কেনা কবুতর, মেলটা হয়তো দুই আড়াই বছর হবে আমার বাসায় আনার পর। তারপরও অনেক বয়স। দেখা যাচ্ছে এদের বাচ্চা ছিল, আবার ডিম দেবে, ডিম দেওয়ার সময় হয়ে এসেছে, সেজন্য নরটা অনেক ডাকাডাকি করতেছে।
তো এই যে দেখেন, এই যে কবুতর যে বাচ্চাটা এখন দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছিল, ওগুলোরই বাচ্চা এগুলো। দেখেন কি কোয়ালিটির বাচ্চা এগুলো সিরাজি। এটা একটা মেল, এটার ফিমেলটা বাহিরে খাবার খেতে গেছে, নাই খোপে নাই। তো অনেক সুন্দর, পায়ে রিং পরানো আছে, দুই হাজার পঁচিশের রিং। এগুলোর বয়স সাড়ে তিন চার মাস, ব্রিডিং করতেছে এগুলো, আর ডিম দিবে অল্প দিনে। তো এই যে দেখতে পাচ্ছেন পায়ে লাল রিং আছে। বলতে গেলে আমার বাসার এই কবুতরগুলো অনেক সেরা কবুতর। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো তো ব্ল্যাক ডায়মন্ড, অনেক সেরা মানের কবুতর। আর ক্রসবিডের কবুতর এগুলো, লাহোরি কবুতর। তিনটি ব্লাড লাইন মিক্স করে এক জোড়া কবুতর হয়েছে। অনেক কষ্টের পর, অনেক যত্নের পর এই কবুতরগুলো পেয়েছি। তো এগুলো রেসার, কিং এবং লাহোরি, এই তিনটার ব্লাড লাইন আছে এই কবুতরগুলোতে, অনেক সুন্দর। এই যে এটা একটা লাহোরির নর, তো এগুলোরই বাচ্চা কালোগুলো, এই কালোগুলোর বাবা এটা, আর পাশে ওটা বাচ্চা, ওগুলোর পরে বাচ্চাটা উঠাইছে, একটা বাচ্চা, আর একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। তো এই বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে ক্রসবিটের যে কবুতরগুলো সেগুলো অনেক হাই পার্সেন্টেজের হয়, অনেক বড় বড় হয়। এই যে এখানে একজোড়া সিরাজি দেখতে পাচ্ছেন, এগুলো অনেক হাই পার্সেন্টেজের, ভালো। সিরাজির মধ্যে এগুলো মানসম্মত। পায়ে রিং, পায়ে রিং আছে এগুলোর, অনেক সুন্দর কোয়ালিটির। তো এগুলো সিরাজি কবুতর। তো আজকে আপনাদের এই কবুতরগুলো দেখালাম। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।